আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবার ঈদের আপনাদের রিকোয়েস্টের একটা কালেকশন নিয়ে এসেছি। তো আপনারা কিন্তু প্রতি বছর ওয়ান ইয়ার্স থেকে কটন মেলাগুলো দেখে থাকেন। তো আজকে কিন্তু আবারও সেই দুই হাজার পঁচিশের ঈদের জন্য আমরা একটা কটন মেলা অফার নিয়ে এসেছি। দেখেন পুরোটা বডি কাজ করা সুতির মধ্যে। এবার ঈদ কিন্তু প্রচুর গরম হবে ঈদে, ঠিক আছে? আপনারা নিউজ টিউজ দেখলে হয়তো এতদিন জেনে গেছেন ঈদ হবে প্রচুর গরমে। সো কটনের চাহিদা কিন্তু অনেক থাকবে। পাজামা থাকছে এটা, আর ওড়না হচ্ছে এটা। হ্যাঁ, ওড়নাটা একদম সফট পিওর কটনের মধ্যে পুরোটা এভাবে কাজ করা থাকবে।
দুইটি।
আচ্ছা, এটার দুটি কালার, একটা তো খুলেই দেখালাম, আরেকটা হচ্ছে এরকম দেখিয়ে দিলাম।
এটার প্রাইস থাকবে সতেরোশো,
প্রাইস থাকছে সতেরোশো টাকা। দেখেন মাশাল্লাহ, এইটা দেখেন অল ওভার কাজ করা। এই ধরনের ড্রেসগুলো কিন্তু এখন স্টিচ পাওয়া যায়। অনেকের একটা ডিমান্ড থাকে, যারা অনেক বেশি চিকন বা হচ্ছে অনেক বেশি হেলদি, যে তারা কিন্তু তাদের সাইজ অনুযায়ী পায় না। তো এই ধরনের ড্রেসগুলো কিন্তু আপনারা বলেন যে আপু একটু হচ্ছে আনস্টিচ দেখালে ভালো হয়, তাদের জন্য কিন্তু আমরা আনস্টিচও দেখিয়ে দিলাম, যাতে হচ্ছে আপনারা আপনাদের পারফেক্ট সাইজ অনুযায়ী মেকিং করে নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, চারপাশে কাটওয়ার্ক করা আছে, মাঝখানে ছিটানো কাজ আছে। সো এটার কটা কালার দেখালাম টোটাল আমরা। এটার কিন্তু আরেকটি কালার এখানে আছে ব্ল্যাক। এটা দেখেন খুব সুন্দর একটা স্কিন কালার। আর এটা দেখেন মাশাআল্লাহ, এটার প্রাইস হবে আঠারোশো পঞ্চাশ টাকায়, একদম পিওর কটনের মধ্যে অল ওভার জামা ওড়না কাজের।
মাত্র আঠারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে হোয়াইট, যারা হচ্ছে হোয়াইট লাভার আছেন তাদের জন্য এটা খুবই চমৎকার একটা কালেকশন মাশাআল্লাহ। এটা হচ্ছে পাজামা, আর এটা হচ্ছে আপনার খুব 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 সুন্দর একটা ওড়না, দুই পাশে কাটওয়ার্ক করা, রাইট।
সালোয়ার দুই পাশে কাট অফ করা কালারগুলো
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
প্রাইস থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন ভিউয়ার্স, কি সুন্দর কালার, কাজ দেখেন। আর ফ্যাব্রিক্স হাত দিয়ে না ধরলে তো বুঝবেন না, তারপরও দেখা গেছে ফ্যাব্রিক্সটা ক্লোজ করে দেখালে অনেক কিছু বোঝা যায়। যারা হচ্ছে ফ্যাব্রিক্স চিনেন, শোরুম আছে, শোরুমে সরাসরি আসবেন, চাইলে অনলাইনে নিতে পারবেন।
ও প্যান্টটা কমপ্লিট দিছে।
পাজামাটা এটা এটাই শুধু এটাই কমপ্লিট আছে, ঠিক আছে? এ পর্যন্ত যে কটা দেখিয়েছি শুধুমাত্র এটাই প্যান্ট কমপ্লিট পেয়েছি, ওকে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা পার্টি ওয়ার ওড়না এসছে, নিচে এরকম ঝুল করা আছে, ওকে, নিচে এরকম ঝুল করা আছে।
ওনাটা এটার কালার
এটার কালারগুলো দেখিয়ে দেই, অফ হোয়াইট, ব্ল্যাক, আর আমরা খুলেছিলাম পার্পল কালার।
তিনটা কালার, একশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকায়, একদমই কিন্তু লো প্রাইসে পেয়ে যাচ্ছে মাশাল্লাহ। এটার কালার দেখেন, এটার কাজ দেখেন ভিউয়ার্স। কটন মেলা এখন কিন্তু প্রতিদিন এই সময়ই পেয়ে যাবেন আপনারা কটনের কালেকশনগুলো। অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। দেখেন পাজামা কমপ্লিট পাজামা পাচ্ছেন।
এটাও সালোয়ার কমপ্লিট।
হ্যাঁ, যেটাই যেটাই কমপ্লিট থাকবে সেটা আমরা আপনাদেরকে বলে দিব, সবগুলোতে কিন্তু কমপ্লিট থাকবে না।
এটা ওনাটা
দেখেন কত সুন্দর একটা ওড়না। কালার দেখেন হট পিঙ্ক, এটা দেখেন cream and this is black. Price থাকবে অনলি সতেরোশো টাকা, খুবই গর্জিয়াসের মধ্যে।
সতেরোশো
এটা দেখেন অল ওভার দেখেন, নিচে হচ্ছে এরকম কাজ করা। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা।
পঞ্চাশ,
দাম থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা। এটার আরেকটি কালার আছে, দাম থাকছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ
পাজামাটা মেকিং করা। এটা দেখেন, এটা কিন্তু আপনার ল্যাভেন্ডারের মতো লাগছে কালারটা, অ্যাকচুয়ালি পুরোটাই এরকম কাজ করা, নিচে একটু ভারী করে কাজ করে দেয়া আছে। পাজামাটা কমপ্লিট থাকছে।
কমপ্লিট পায়জামা
এটা হচ্ছে ওড়নাটা। এত সুন্দর কালেকশন ভিউয়ার্স, ষোলোশো পঞ্চাশে পাচ্ছেন।
ষোলোশো পঞ্চাশ,
এটার অ্যানাদার কালার। ওকে, আচ্ছা আমরা এখন আরেকটা ড্রেস দেখবো। এটা দেখেন মাশাআল্লাহ, একদম হোয়াইট অল ওভার কাজ। এটা হচ্ছে পাজামাটা আনস্টিচ থাকছে, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা খুবই খুবই সুন্দর। আর ফ্যাব্রিক্স কোয়ালিটি I hope বুঝতে পারছেন, আমি কিন্তু বারবারই ফ্যাব্রিক্সের উপরে খুব ই দিচ্ছি আপনাদেরকে।
ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন ভিউয়ার্স, আজকে একদম জিরার দামে হীরা পেয়ে যাচ্ছেন। গিফটের জন্য বা নিজেদের ব্যবহারের জন্য, যারা আনস্টিচ ড্রেস চান নিজেদের সাইজ অনুযায়ী বানানোর জন্য, তাদের জন্য আমি বলবো এই ভিডিওটা একদম পারফেক্ট থাকছে। ওড়নাটা পুরোটাই কাজ করা থাকছে। এই দেখেন স্কাই কালারের মধ্যে সতেরোশো টাকা থাকবে এটার প্রাইস।
সতেরোশো
এটা দেখেন, এটার নিচে কাজ করা পাজামা।
বলবো না চাহিদা
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। কালার দেখেন, কালার দেখাচ্ছি, এই যে প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
কালার, এটারই আরেকটা কালার, ঠিক আছে, ওকে।
আচ্ছা, এই যে দেখেন না সব লাইট
এই যে দেখেন, ওয়াও, এটা পার্পেলের মধ্যে অল ওভার কাজ করা, একদম দেখতে পাকিস্তানির মতো লাগছে, পাকিস্তানি ডিজাইনের। স্লিভটা কত সুন্দর কাজ করে এবং কত নিখুঁত, ফ্যাব্রিক্সটা একদম এসি কটনের মধ্যে থাকছে পাজামা, এবং এটার ওড়না কিন্তু ফিয়ার্স অর্গানজার মধ্যে এসছে, কটন বডি অর্গানজা ওড়না।
অর্গেঞ্জা
আমরা কিন্তু এটাই পেলাম না, কটন বডি অর্গানজা ওড়নার মধ্যে।
জি
এটা আরেকটা কালার, কয়টা কালার আছে?
ষোলোশো, চারটা কালার আছে।
ওকে, চারটা কালার আছে, দেখান।
তারপর পিছনে ডিসপ্লে
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, মাস্টার্ডের মধ্যে। এটা না দেখে কেমন যেন মানে জামদানি জামদানি একটা ডিজাইন লাগছে আমার কাছে, বাট জামদানি না। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে হাতার কাজটা, এটা হচ্ছে পা, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর করে কাজ করে দেয়া। এই দেখেন, এটার প্রাইস হবে ষোলোশো টাকা।
ষোলোশো,
এটা দেখেন, পুরোটাই হচ্ছে কাজ করা অল ওভার, প্যান্ট কমপ্লিট।
কমপ্লিট। এটা ওড়না
এটা হচ্ছে ওড়না, কালার আরো, প্রাইস থাকছে এটা ষোলোশো টাকা।
কালো ষোলোশো,
এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে, নিচের ডিজাইনটা কিন্তু একদম গর্জিয়াস, ফুল বডি কাজ করা।
কোটা ওড়না,
ওড়নাটা খুব চমৎকার একটা ওড়না এসছে ভিউয়ার্স। এই কোটা ওড়নাগুলো কিন্তু খুবই সফট, একদম সফটের মধ্যে।
এই কালারগুলো
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন
মাত্র সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এটার প্রাইস। এটা দেখেন, ও মাই গড, এটা দেখেন কটনের মধ্যে একদম লাক্সারি, কটনের মধ্যে লাক্সারি লুকের একটা পার্টির ড্রেস। এটা হচ্ছে পাজামাটা। আমরা কিন্তু আমরা হচ্ছে অর্গানজা ওড়নার আরেকটা ড্রেস পেয়ে গেলাম। বডিটা আপনার হচ্ছে কটন, ওড়নাটা অর্গানজা থাকবে। এটা সুন্দর কালার, পার্পল কালার, আমরা হট পিঙ্ক খুলেছিলাম। এবং এটা খুব সুন্দর প্রিটি একটা হচ্ছে পেঁয়াজ কালার। প্রাইস থাকছে ষোলোশো টাকা।
ষোলোশো।
এটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে কোটা ওড়না।
এটা কোটা ওড়না
এই যে দেখেন, ওকে ঠিক আছে, প্রাইস থাকছে মাত্র সতেরোশো।
সতেরোশো। একটা করে খুলতাছি তো
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে পাজামাটা। ওকে, ওড়নাটা কিন্তু পুরোটাই কাজের কাজ করা।
ষোলোশো।
এটা ষোলোশো টাকা। ভিউয়ার্স আজকে সব কিন্তু আলহামদুলিল্লাহ রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাচ্ছে। আচ্ছা রেড, এটা দেখেন, এটা কিন্তু অল ওভার রেডের মধ্যে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে কাজ। এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন খুব সুন্দর ওড়নাটা।
ওড়নাটা দুই হাজার পঞ্চাশ,
দুই হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটার কালার আছে ভিউয়ার্স, খুব মিষ্টি মিষ্টি একটা কালার, একটাই ছিল।
এক দুইটাই কালার,
ওকে, এটা দেখেন অল ওভার কাজ করা। এটা হচ্ছে আপনার পাজামাটা আর এটা হচ্ছে ওড়নাটা।
কালার তিনটা,
এটা তিনটা কালার, কোটা ওড়নার, ঠিক আছে, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
এটা দেখেন পেস্ট কালারের মধ্যে, যারা হালকা কালার পছন্দ করেন এইরকম মিডল এবং নিচে কাজ করা আছে গর্জিয়াস। এটা হচ্ছে পাজামা আর ওড়নাটা হবে আপনার অর্গানজার মধ্যে। হ্যাঁ, টোটাল আমরা তিনটা কি চারটা ড্রেস পেলাম যেটা কিনা অর্গানজা ওড়না থাকছে কটনের উপরে, লাক্সারি কটন, এসি কটনের মধ্যে থাকবে এই ড্রেসগুলো। এটার প্রাইস ছিল পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে দেখাচ্ছি ভিউয়ার্স, এক বাই ষোলো, first floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।